হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নাম ধরে ধরে টাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমতি কাস্তাগিস আল্লাহর নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ পড়েন যে বিশ্ব নবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনাস সামাই ওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিশ্ব নবীর সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন না থাকলে মেসেজ পাঠালে কি হবে থাকে আবার টপ আপ করলে সেন্ট আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দরুদ পড়েন নাই তো সাল্লি আলাই শুরু করবেন বিষ্ণু উপর দরুদ দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন

একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন বলল এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমারতে একটা সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরে আবারও আবারই বলল এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেলো এরপরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লাগায় ঠিকই না বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্ব নেই বলেন ইন্না হো মানলাম ইয়াস আলিল্লাহ আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যায় হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে কিভাবে চাব একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকায় টাকা আসি এই যে দোয়া করতেছে দেখেন না কেন দোয়া হয়েছে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলিয়ে দিতে দোয়াও চলতেছে দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিচ্ছি এটারে আমি বলে রোবোটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই এটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার তো আল্লাহ কবুল করবেই বিল এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়াল্লাহ কবুল করবেনি আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যান